আসসালামু আলাইকুম সবাইকে, Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। আগের ব্লগে তোমরা দেখেছিলে মাসুম তার পিগি ব্যাংকটাকে ভেঙে ফেলেছে। ভেঙে ফেলেছে মানে এরা তো প্লাস্টিকের ছিল, তাই কেটে ফেলেছে। কেটে সেখান থেকে ওর এক বছরের জমানো সব টাকা পয়সা বের করে ফেলেছে। তো সারা রাত ধরে আমি চিন্তা করলাম সেই টাকা দিয়ে কি করা যায়, কি করা যায়। তারপর সকালে উঠে মাথায় একটা বুদ্ধি খাটলো। কি সেই বুদ্ধি সেটা তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তারপরেও চলো তোমাদেরকে দেখিয়ে দেই কি কি আমরা করলাম আর সেই টাকা দিয়ে আমরা কি করলাম। খেয়ে নিলাম টাকা নাকি মাসুমকে সেই টাকা দিয়ে কিছু একটা করে দিলাম। তো দেখো গুড মর্নিং, সকালবেলা এই যে দেখো এখানে ইয়ে হচ্ছে, পাট ফেলানো হচ্ছে। আর এই হলো আমার ছেলে মাসুম, যে দুষ্টুর দুষ্টু ভদ্রর ভদ্র। মানে ওকে সভ্য বলবো, ভদ্র বলবো নাকি দুষ্টু বলবো কিছুই বুঝে উঠতে পারি না। মানে চঞ্চল কিন্তু ভদ্র। আমি ওকে যা বলবো ও সেটাই শুনবে, কখনো কোনো জেদ করে না, কখনো রাগ করে বসে থাকে না। বা আমি যদি ওকে বকাও দিই, তারপর যখনই একটু ডাকবো যে বাবা এদিকে আসো একটু আদর করে দেবো, অমনি ও হচ্ছে সব কিছু ভুলে আমাকে জড়িয়ে ধরবে। বা আমি যদি ওকে কখনো রেগে মেগে একটা দুটো মেরেও দেই, যদিও মাসুম বেশি একটা মার খায় না, তারপরেও ধরো অনেক সময় অনেক ব্যাপারে মাথা গরম থাকে বা কিছু, সেই রাগটা মনে করো বাচ্চাদের উপরে আমরা মায়েরা কিন্তু কখনো সখনো ঝেড়েই দেই। ধরো একটা দুটো পিটুনি দিয়েই দিলাম, তারপরেও কিন্তু ও হচ্ছে রাগ করে থাকবে না, বা রাগ করে থাকবে, মারার পর বাচ্চারা স্বাভাবিক কান্না করবে, রাগ করবে। কিন্তু আমি যখনই ডাকবো, ডেকে আমি যখন বুঝতে পারি যে আমার ওকে মারাটা ভুল হয়ে গেছে, ওকে ডেকে যখনই কাছে ডাকবো তখনই কিন্তু ও একদম মানে একটুও বলবে না, জেদ করবে না যে তুমি আমাকে মেরেছো আমি তোমার পাশে যাব না বা কিছু। একদম ও আমার কাছে চলে আসবে আর বলবে মা তোমার মাথা বেশি গরম হয়ে গেছিলো তাই জন্য আমাকে মেরে দিয়েছো, ঠিক আছে মা কোনো ব্যাপার না। এরকমভাবে বলবে যে কি বলবো আর সেটার ব্যাপারে আর কি। তো যাই হোক, মানে কি ওর সম্পর্কে, আমার মাসুমের সম্পর্কে যতটা আমি বলবো ততটাই কম হয়ে যাবে। এত ভদ্র আমার মাসুম। যেখানে বলবো যে বাবা যাবে না সেখানে যাবে না, যেখানে যেতে বলবো সেখানে যাবে। এমনকি বাড়ির গেটের বাইরে বেরোনোর আগেও আমার পারমিশন নেবে যে মা আমি কি বের হব। শুধু ওর একটাই দোষ আমি দেখি, নিজের হাতে খেতে চায় না। এই দেখো এখনও এই বয়সেও খাইয়ে দিতে হচ্ছে। খেতে যে পারে না তা না, খেতে কিন্তু পারে, তারপরেও বলবে মা তুমি একটু খাইয়ে দাও না, তো এরকমই করে। তো দেখো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুই মা ছেলেতে। কোথায় যাচ্ছি সেটা আস্তে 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 তোমরা দেখতে পারবে। মাসুম দেখো এইদিকে হাঁটতে হাঁটতে, এই যে পাকা রাস্তা আমাদের বাড়ি থেকে এই সামনেই পাকা রাস্তা গেলেই টোটো পেয়ে যাব। টোটোতে উঠে আমরা চলে যাব দুই মা ছেলেতে আজকে।
ইনিকে দেখেন,
কিনি
ইনিকে দেখেন,
ইনি কিনি ইনি কিনি ইনি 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 ইনি।
ইনি ইনি কে, ইনি ইনি, আরে ইনি ইনি, আরে ইনিকে দেখেন রাস্তার মাঝ।
টোটোতে উঠে বোনকে ফোন করেছিলাম যে আমরা টোটোতে আসছি, সামনেই আমার বাপের বাড়ি, তোমরা জানো অনেকেই। তো বোন দেখো রেডি হচ্ছিলো মনে হয়, দৌড়ে চলে আসলো। টোটোতেই আসলাম, হেঁটে আসলাম না। মাও বের হলো, যাচ্ছি দেখে বোন বের হলো, এই যে আমার ছোটো বোন, ও আসলো, টোটোতে উঠে পড়লো। আর এই দেখো আমরা রওনা হয়ে গেলাম। এটা হচ্ছে পুন্ডিবাড়ির তোরসা নদীর উপরের ব্রিজ আর কি, এটা টোটোতে করে পার হচ্ছি। সাধারণত বাসেই বেশি যাওয়া হয়, টোটোতে বেশি যাওয়া যায় না, যাওয়া হয় না আর কি। তারপরেও টোটোতেই যাচ্ছি আজকে আমরা। মানে কি বলতো, টোটো একটা বাড়ি থেকে রিজার্ভ করে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সময় লাগবে তো, একটা টোটো রিজার্ভ করে নিয়ে গেলে অনেক টাকা লাগবে। তো ভাবলাম রিজার্ভ করার কি দরকার আছে, রাস্তা তো বেশি একটা না, ভেঙে ভেঙে এখন চলে আসবো, কোনো ব্যাপার না। তো এই দেখো ওইদিকে রেল ব্রিজ, তারপর নদী, আর এখানে হচ্ছে ব্রিজ। তো এখানে হচ্ছে ওই তরমুজের চাষ হয়েছে প্রচুর পরিমাণে, আর ভুট্টাও চাষ হয়েছে। আর এই ভুট্টাগুলোর জন্যই কিন্তু এদিকে আশেপাশে প্রচুর বাইসন চলে আসে, মাঝে মধ্যেই বাইসন আসার কিন্তু খবর পাওয়া যায়। যেরকম গত বছরই এরকম টাইমে প্রচুর বাইসন এসেছিলো, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। আর কিছুদিন আগেও আমাদের এদিকে বাইসন এসেছিলো এই নিশিগঞ্জের ওই দিকটায়।
গুলো কিনে কিনে কোম্পানিতে পাঠায় দেয়।
আর কোম্পানি ওগুলা রিসাইকেল করে জিনিস করে।
এ বাবা, আমি কি বলি শোনো, রিসাইকেল, হ্যাঁ ঠিক, এই তো বুঝে গেছো। কোনো কাজই ছোট না, বুঝছো, সব কাজই ভালো।
আচ্ছা আচ্ছা
যে যে কাজ করতে ভালোবাসে, যে যার যে কাজ করতে ভালো লাগে, তার জন্য ওইটা কাজই বেস্ট, বুঝছো? শুধু কাজটা করতে পেলেই হলো, তাকে ওই কাজটাকে ভালোবাসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক দিনের শখ মাসুমের, জানো তো, এই একটা সাইকেল কিনবে। আর এর আগেও একবারও টাকা জমিয়েছিল, ওই ওরকে আমি পিগি ব্যাংক কিনে দিয়েছিলাম আগেও, সেটাতেও টাকা জমিয়েছিল। কিন্তু তখন না আমি ভয় পেতাম, ও অনেকটা ছোট ছিল, 3 বছর আগের কথা, তখন তো অনেকটাই ছোট ছিল, এই তোমার 3.5 বছরের মতন বয়স ছিল, তখন ও সাইকেল চালানোর মতন বয়স হয়নি। এখনও আমার মনে হয় ও সাইকেল চালানোর মতন হয়নি। কিন্তু কি বলতো, ছেলেটা এরকমই যে মানে চেয়েছে আমার কাছে যে মা আমাকে একটা সাইকেল কিনে দেবে। আমি বলেছিলাম তুমি আরেকটু বড় হও, তারপরে তোমাকে সাইকেল কিনে দেবো, কারণ তুমি এখনও অনেক ছোট। ও বুঝে গেছে জানো তো, ও আর কোনোদিনও জেদ করেনি যে আমাকে সাইকেল কিনে দিতেই হবে। তো তারপরে বলেছিলাম একটা পিগি ব্যাংক কিনে দিয়ে যে এখানে তুমি কয়েন জমাও, তোমাকে সেখানে যখন কয়েন জমবে, অনেক কয়েন হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে, তখন ভেঙে সেটার থেকে তোমাকে একটা সাইকেল কিনে দেবো। সেই রকমই ও কয়েন জমাচ্ছিল এক বছর থেকে, 5 টাকা 10 টাকার কয়েন পেলেই ওই বক্সের মধ্যে ঢুকিয়ে দিত। তো সেরকমই কয়েকদিন ধরেই বলছে এটা ভাঙবো মা, আমি ভাঙবো। তো আমি বলছিলাম যে ঠিক আছে ভাঙো, কিন্তু ভাঙলেই ও কী করবে বলো তো, ওই পয়সাগুলো এটা ওটা সেটা খেয়ে শেষ করে দেবে। আর খুচরো পয়সা ওই কী বলো তো, এই যে বাড়িতে লোকজন আসে অনেকেই হেল্প চাইতে, এটা ওটাতেই আমি দিয়ে দিয়ে শেষ করে দিই। খুচরো পয়সাগুলো সবসময় হাতের কাছে পাই না, ওরটা পাই মানে পাবো তো ওটাই দিয়ে দেবো। তাই ভাবলাম চলো কিছু একটা ওকে করে দেওয়া যাক। তো ও আবার চায়নি, শুধু ও ওটা ভাঙতেই চেয়েছে, বা সাইকেল কিনে বা কিছু কিনে চায়নি। আমি ভাবলাম যে ওকে একটা সাইকেল কিনে দেওয়া এখন যেতেই পারে, একটু আধটু চালাবে আর কি। ও তো এরকম অবাধ্য নয় যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়বে হুটহাট করে, আমি পারমিশন না দিলে ও সাইকেল নিয়ে বাড়ির বাইরেও বের হবে না। তো একটু চালানোও শিখুক, তাই জন্য একটা সাইকেল কেনার জন্য আমরা চলে আসলাম পুন্ডিবাড়িতে। তো পুন্ডিবাড়িতে কোথায় সাইকেলের দোকান না জেনে আমরা কি করেছি জানো, ভেতর বাজারে চলে গিয়েছি, মানে যেখানে আর কি মাছ মাংস এইসব বিক্রি হয়, ফলমূল বা অন্য অন্য কিছু, জামা কাপড়ও বিক্রি হয়, জুতা টুতা, সেখানে চলে গিয়েছি। তো তারপর ওখানে গিয়ে এক ফলওয়ালা কাকুকে জিজ্ঞেস করলাম যে সাইকেলের দোকান কোথায়, তো আমাদের বললো যে মেন রোডেই তো সাইকেলের দোকান আছে। চলে আসলাম। প্রথমে মাসুম যে সাইকেলটাতে বসলো সেই সাইকেলটা ওর জন্য একটু ছোট ছিল। আমি চাচ্ছিলাম একটু বড় ধরনের সাইকেল কিনে দিতে, যাতে ও 2-3 বছর অন্তত পক্ষে আরামসে চালাতে পারে। তারপরে এই সাইকেলটা মাসুম পছন্দ করলো, অরেঞ্জ কালারের সাইকেল। তো এটাই এখানে সেট হচ্ছে। সাইকেলটা আমরা সেট করতে দিয়ে একটুখানি এই যে চলে আসলাম, এই যে ফুচকা খাবো, মানে কিছু একটা খাবো আর কি, টিফিন করবো, বিকেল তো হয়ে গেছে। তো বোনও রোজা নেই, আমার তো রোজা এখনও আমি ধরিনি, ধরবো দু একদিনের মধ্যে। আর মাসুমকে খাওয়াবো হচ্ছে, ও ফুচকা খেলো না, ফুচকাটা ভীষণই ঝাল এবং টক ছিল, টেস্টি ছিল আমাদের জন্য, কিন্তু ওর জন্য ঠিকঠাক ছিল না আর কি। তো ওকে নিয়ে যাচ্ছি এখন একটা দোকানে নিয়ে যাব, ওকে মিষ্টি জাতীয় কিছু খাওয়াবো। মিষ্টি জাতীয় বলতে ও বলছে যে ওকে যা খাওয়াবো ও তাই খাবে। তো ওইদিকে দেখো কি সুন্দর ওখানে ইয়ে বিক্রি হচ্ছে জামা কাপড়।
হ্যাঁ, আমার আগে 60 টাকা বলতেছিল, আমাকে আবার 70 টাকা কোকে।
কটা দেবো? দুটা
না, একটা দাও, খারাপ হয়ে যায় গরমের দিন, বেশি নিয়ে গিয়ে রাখলে খারাপ হয়ে যায়।
20 টাকা খুচরা দাও, 10 টাকা খুচরা দাও, 10 টাকা নাই।
নাই গো, ওই আসলে ব্যাগে 10 টাকা দাও তো।
কলা তো এখন লাগেই, তাই জন্য দেখো আমি কলা কিনে নিলাম আর কি। কলা কিনে ভিতরে চলে আসলাম। হাঁটতে হাঁটতে না মাসুমের জুতাই ছিঁড়ে গেছে, এত হাঁটিয়েছি ছেলেটাকে, তো ওকে এখন একজোড়া জুতা কিনে দিলাম। জুতার দোকান খুঁজছিলাম, আসলে আমরা এই পুন্ডিবাড়িতে না বেশি একটা যাই না, যেই কারণে সব কিছু দোকান টোকান চিনি না। তো চলো জুতা কিনে দিয়ে মাসুমকে জুতাটা পরিয়েও দিয়েছি, পরিয়ে দিয়ে চলে আসলাম এই যে এখানে কি বলে তোমার একটা মিষ্টির দোকানে। এখানে মাসুমকে সন্দেশ খাওয়াচ্ছে। ওই দেখো মাসুমের নতুন জুতো মাসুম পরে নিয়েছে। তো এই যে একটা পানির বোতল নিয়ে নিলাম, আর এই ঠান্ডা পানি যাচ্ছিলাম, ভীষণই গরম পড়ে গেছে দুদিন যাবৎ আমাদের এদিকে না ভীষণ গরম পড়ে গেছে। তো একটা ঠান্ডা পানি নেব, বলছে যে বাচ্চা ঠান্ডা পানি খাবে, তো ও তো খাই, ফ্রিজের পানি বাড়িতেও খায়। এই দেখো ঠান্ডা পানি পেয়ে বেশি খুশি, বলছে মা আমার অনেক বেশি পিপাসা পেয়েছে। তো খাচ্ছে সন্দেশ, সন্দেশটা বোনকে একটু টেস্ট করাবো। টেস্ট করে বোন বলল যে খুব ভালো লাগছে, এই দোকানে কিন্তু খুব ভালো আর কি পাওয়া যায় মিষ্টি পরোটা এইসব। তো আরও পুন্ডিবাড়িতে অনেক দোকানই আছে, তো যেটা সামনে পেলাম ভালো দোকান সেটাতেই ঢুকে পড়লাম। তো তারপর বোন বলল যে ও খাবে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার এখানে সাইকেলের দোকানে, কিন্তু এখনও সেট হয়নি। আমরা কি করেছি, টোটোওয়ালা কাকুকে সেট করে আমরা ভেবেছিলাম যে এতক্ষণে হয়তো বা হয়ে গেছে, বলেছিল যে 20-25 মিনিট লাগবে বা আধ ঘন্টা হায়েস্ট। তো সেই জন্য আমরা চলে এসেছি। ওই দেখো টোটোওয়ালা কাকু ওখানে বসে আছে এখন। তো ওনাকে বললাম যে কাকু আপনি ওয়েট করছেন, ঠিক আছে আপনাকে পান খাওয়াবো এখন। তো উনি বসে আছে, তারপরে আমরাও এইদিকে বসে আছি। তারপরে আমরা মানে আসার পরে তোমার হচ্ছে আরও প্রায় 20-25 মিনিট মানে আধ ঘন্টাই লেগে গেছিলো সেট হতে, অতক্ষণ উনি বসেছিল। মানে আমরা ভেবেছি যে হয়ে গেছে সেট করা, আমরা টোটোটা নিয়ে চলে যাই, এই দিকটায় টোটো একটু কম পাওয়া যায়, টোটোটা নিয়ে চলে যাই, টোটোতে তুলে আমরা চলে যাব। কিন্তু এসে ওখানে আরও অনেকক্ষণ ওয়েট করতে হলো। তারপর দেখো সাইকেল আমরা টোটোতে তুলে নিয়েছি, নিয়ে এখন চলছি আর কি। অরেঞ্জ কালারের সাইকেলটা, সূর্যটা একদম সেম কালার হয়ে গেছিলো, ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না, জুম করে নিয়েছি তো। দেখো সূর্য কিন্তু ডুবু ডুবু হয়েই গেল।
গাড়ির উপর নাও চড়ে না, আরে নাওয়ের উপর গাড়ি চড়ে না, আজকে টোটোর উপরে সাইকেল।
দুইজন দুই দিকে আমরা ধরে নিয়েছি দুটো চাকা সাইকেলের। আর মাসুম দেখো ওই ফুটাও ইয়েগুলো, প্লাস্টিক যে থাকে যেগুলো ওই ইয়ে টাইপের আর কি ফুটানো যায়, সেগুলোকে ফাটাচ্ছে বসে বসে। তো ওই দেখো কি সুন্দর ভুট্টা ক্ষেতগুলো বড় বড় হয়েছে। খালি চোখে মানে ক্যামেরার বাইরে দেখতেই বেশি ভালো লাগছিল, যেহেতু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে না, তাই জন্য এমনিই দেখতে বেশি ভালো লাগছিল, ক্যামেরায় আলোটা কম তো তাই জন্য এরকম মনে হচ্ছিল। তো দেখো এরপরে আমরা বাড়ি চলে আসলাম, এসে মাসুম সাইকেল চালাতে শুরু করে দিয়েছে।
চালাও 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 চালাও
এখানে এসে একটু আটকে দেব।
চালাও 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 চালাও।
ওটা এইদিকে হেলে গেছে,
হেলে গেছে, ওই যে ওইদিকে যে নিচে আছে উঁচু নিচে, ওই জন্য হেলে গেছে।
একটু এই সাইডে করতে হবে।
ওইদিকে বাগানের দিকে নিয়ে যাও।
বাগানে যাই না সোজা।
হুম
এখন চালাবো।
হুম
মা, যখন আমি সাইকেল চালাই তখন ভোর হয়ে যাবো, তখন একটু একটু ফোন দেখবো না, তারপরে আমি এটাই করবো।
হুম চলো।
না তাহলে কিন্তু উল্টি পড়ে যাবে সাইকেল, ওইটাই কিন্তু মাথায় রাখতে হবে। হ্যান্ডেল যদি তুমি ব্যাখা করে ফেলো তো সাইকেলে পড়ে যাবে।
আমাকে এইখানে ব্যথাও লাগবে সাইকেল উল্টে পড়ে গেলে।
হ্যাঁ, পড়ি আর ঘুরিস না, ওদিক ঘুরি গেলেই বল পড়ে যাবো।
আমার এটাকে ঘুরাই সাইকেল চালাতে খুব মজা।
নতুন সাইকেল পেয়ে এত খুশি হয়ে গেছে মাসুম যে দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরেও ও সাইকেলই চালাবে। বলছে আমি আজকে সারা রাত সাইকেল চালাবো। আমি বললাম যে না, এখন রেখে দাও, কালকে চালাবে।
বন্ধুরা এইমাত্র বাড়িতে আসলাম, এসে তো মাসুম সাইকেল চালাবে এরকম মানে সাইকেল নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো সাইকেলটা আনা হলো, আনতে আনতে লেট হয়ে গেল, ওর আর কি চালানোর টাইমটা পেলো না, এখন রেখে দিলাম, অন্ধকার হয়ে গেছে আর পুরো হাঁপিয়েও গেছি আমরা। 2টো 2:30 2:45টার দিকে আমরা বেরিয়েছি বাড়ি থেকে। সাইকেলটা সেট করতে প্রায় ঘন্টাখানেকের বেশি টাইম লেগেছিলো। তো যাই হোক টোটোতে করে নিয়ে আসলাম, কারণ বাসে সাইকেল নিয়ে ওঠা সম্ভব না। তো টোটোতে করে আমরা চলে আসলাম বাড়ি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আমাদের বাবা সাউন্ড অফ করো, 10K family পূর্ণ হতে চলেছে। কি খুশি ছেলে, সেই খুশি,
আমি সাইকেল কিনছি।
ও প্রচুর খুশি।
তেঙ্গে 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 তেঙ্গে।
তেঙ্গে তেঙ্গে ডান্স দেখাবে তোমাদের। তো চলো আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। আসসালামু আলাইকুম বলো সবাইকে।
টাটা, আসসালামু আলাইকুম।